আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, পেনশন সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু বেশি গরম হবে, কেউ কিছু মনে করবেন না। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন কেন ভিডিওটি গরম হবে, কেন পেনশন নিয়ে হঠাৎ করে এত উত্তেজনামূলক ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, ভিডিওটি শুনলেই বুঝতে পারবেন। প্রথমেই যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, প্রবাসীদের পেনশন বিষয়টি কি গুরুত্বপূর্ণ নয়? যারা প্রবাসীদের নিয়ে কাজ করেন, আমি বলবো তারা কি এটা মনে করেন না যে প্রবাসীদের পেনশন বিষয়টি গুরুত্বপূর্ণ? যদি গুরুত্বপূর্ণই মনে করেন তাহলে এটা কেন করলেন? আপনারা 19 দফা দাবি জানালেন প্রবাসীদের নিয়ে, অথচ এই 19 দফা দাবির ভিতরে আমরা যেটা মেইন দাবি মনে করতেছি পেনশন, সেটাই আপনাদের মাঝে নাই। অবাক হলাম আমি। বাংলাদেশ প্রবাসী অভিবাসী পরিষদ ব্রিফিং করেছেন প্রবাসীদের নিয়ে এবং তারা 19 দফা দাবি জানিয়েছেন। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, যমুনা টেলিভিশনে অথবা অন্যান্য টেলিভিশনেও এটা প্রচার করেছেন। প্রবাসীদের নিয়ে তারা 19 দফা দাবি জানিয়েছিলেন। 19 দফা দাবির মধ্যে অনেক ভালো ভালো দাবি আছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ দেব। তবে এখানে সবচেয়ে যেটা উত্তেজনামূলক বিষয়, সবচেয়ে যেটা আমার কাছে খারাপ লাগছে যে বিষয়টা, সেটা হলো তারা পেনশন দাবিটি এটার ভিতর রাখেনি। কেন ভাই? 19 দফা দাবি, এটা এক দফা দুই দফা দাবি নয় যে আপনারা পেনশন রাখতে পারেননি। 19 দফা দাবির ভিতরে প্রবাসীদের পেনশন বিষয়টি আপনারা জায়গা দিতে পারলেন না। প্রয়োজনে 20 দফা দিতেন পেনশন সহ। প্রবাসী অভিবাসী পরিষদ, আপনারা কি জানেন না প্রবাসীরা কি চায়, প্রবাসীদের সমস্যাগুলো কি, প্রবাসীদের দাবি দাওয়াগুলো কি? এগুলো কি আপনারা এখনো জানেন না, নাকি না জেনেই ব্রিফিং করতেছেন শুধু নাম কামানোর জন্য? প্রবাসীদের যে সমস্যাগুলো আপনারা উল্লেখ করেছেন সেটা হচ্ছে পাসপোর্টজনিত সমস্যা। আরও একটি সমস্যা উল্লেখ করেছেন যে প্রবাসী অভিবাসীগুলো ওই দেশে গিয়ে যে বাচ্চা জন্মগ্রহণ করে তাদেরকে বাংলাদেশে লেখাপড়ার অগ্রাধিকার দেওয়া, আরও অনেক কিছুই আপনারা বলেছেন যেগুলো অনেক প্রবাসীর না হলেও চলে। আপনারা যেগুলো দাবি করেছেন সেটার সাথে আমি কখনোই দ্বিমত পোষণ করতেছি না, অবশ্যই একমত। আপনারা 19 দফা দিয়েছেন, সবগুলোই সুন্দর, একমত। তবে সবচেয়ে যেটা সুন্দর হতো সেটা হলো পেনশন, সেটাই আপনারা বলেননি। আপনারা যেটা মেইন, আমরা যেটা মেইন মনে করি, সকল প্রবাসীরা যেটা মেইন মনে করে যে পেনশন দাবিটি প্রবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটাই আপনারা কেন বললেন না? আচ্ছা, কোনো প্রবাসী ভাই ও বোন যদি আমার কাছে বলতে পারেন, আপনি কি পেনশন বিষয়ে দ্বিমত পোষণ করতেছেন, প্রবাসীদের পেনশন প্রয়োজন নাই? অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন আপনাদের আসলে পেনশন প্রয়োজন আছে কি নাই।
আজকের আমি কমেন্টে জরিপ দেখব, যদি দেখি পেনশন প্রয়োজন নাই, এটার কমেন্ট বেশি আসে, বা এটা যদি কোনো ভাই ও বোন, প্রবাসী ভাই ও বোন কমেন্ট করে থাকেন, তাহলে বুঝবো যে তারা যে 19 দফা দিয়েছেন, পেনশন দাবিটি যেখানে রাখেননি সেটা ঠিক করেছেন। আর যদি আমি দেখি না অধিকাংশ মানুষই পেনশনের পক্ষে কথা বলতেছে, তাহলে আমি দয়া করে অনুরোধ করব প্রবাসী অভিবাসী পরিষদকে, আপনারা এটা সংশোধন করে আবার নতুন করে আরও একটি দফা যোগ করুন, সেটা হলো প্রবাসীদের পেনশন। এই প্রবাসীদের পেনশন বিষয় নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি। আপনারা তো ঘুমিয়ে থাকেন বাংলাদেশে, আপনারা তো এই দীর্ঘ 6 মাস পরে বা 7 মাস পরে মানে মুখ দেখাতে আসছেন সংবাদ সম্মেলন করতে। আপনারা নাকি প্রবাসীদের না কাজ করেন, প্রবাসীদের না কি কাজ করেন? সংগঠন তৈরি করে রাখছেন ঠিক আছে, কি কাজ করতেছেন এটা এখন পর্যন্ত প্রবাসীরাই জানে না। আপনারা শুধু নামে নামে আপনারা লোভ দেখানো সম্মেলন করতেছেন। আপনাদের ম্যানেজ করা যায়, খুব সহজে ম্যানেজ করা যায়। এইগুলো কেন রে ভাই? নিঃস্বার্থভাবে একটু কাজ করেন না প্রবাসীদের জন্য। আপনারা সংগঠন তৈরি করেছেন, আপনাদের সংগঠনের পক্ষে একদম শক্ত হাতে দাঁড়াবো। কেন দাঁড়াবো না? আপনাদের সংগঠনের বিরুদ্ধে কেন কথা বলতে হবে? আমি সংগঠনের বিরুদ্ধেও কথা বলতেছি না, সংগঠনের যারা দাবি দাওয়া নিয়ে কথা বলছেন তাদের পক্ষে কথা বলতেছি, তাদের সাপোর্ট দিচ্ছি, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে কথা বলতেছি। তবে এখানে আমার একটা দাবি যোগ করতে হবে, সেটা হলো প্রবাসীদের পেনশন। আপনাদের 19 দফার সাথে পেনশন দাবিটি যোগ করতে হবে, এটা আমার দাবি। সকল প্রবাসী ভাই বোনেরা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন আমার সাথে একমত আছেন কিনা। ওনারা যে 19 দফা দাবি দিয়েছেন ব্রিফিং করে প্রবাসীদের পক্ষে, সেখানে কোনো পেনশন দাবি ওনারা রাখেননি। এটা খুবই হতাশ হয়েছি, খুবই দুঃখ পেয়েছি। এবং আমি মনে করি প্রবাসীদের মন বুঝতে বা প্রবাসীদের সম্পর্কে তারা কাজ করতে তারা যথেষ্ট এখানে বেখেয়ালিপানা করতেছে। কেন নয়, তারা যে দাবিগুলো করতেছে সেগুলো তো অধিকার আমাদের অবশ্যই, তবে পেনশন বিষয়টি তো আমাদের অগ্রাধিকার এখানে থাকবে, তাই না? পেনশন বিষয়টি তো আমরা চাচ্ছি, বারবার চাচ্ছি, এমনকি সরকার এই বিষয়টা নিয়ে আমাদের কাজ করার জন্য চেষ্টা করতেছে। এই সময়টাতে যদি আপনি প্রবাসীদের নিয়ে ব্রিফিং করেন এবং দাবি দেওয়াতে যদি আপনি পেনশন না রাখেন, এটা কতটা ক্ষতি করতেছে প্রবাসীদের জন্য আপনি বুঝতে পারছেন? আপনি প্রবাসীদের জন্য উপকার করার জন্য অবশ্যই ব্রিফিং করেছেন, এটা সত্য, এটা মানি, এটা এখানে কোনো দ্বিমত নেই। তবে আপনি যে ব্রিফিং করতেছেন সেখানে পেনশন দাবিটি না থাকার কারণে পেনশনের পক্ষে জোরালো যে আমরা কথা বলতেছি, এটার ভ্যালু কমে যাচ্ছে। এটা কি আপনারা বুঝতে পারেন? আপনারা কেন বুঝতে পারেন না? আপনাদের বোঝা উচিত প্রবাসীরা কি কি চাচ্ছে। আপনারা দাবি দাওয়াগুলো দেবেন, আমাদের সাথে কথা বলতে পারেন, তাই না?
যারা প্রবাসীদের না কাজ করতেছে তাদের সাথে তো কথা বলতে পারেন, আপনারা তো সেটা করবেন না, প্রবাসীদের সাথে কথা বলতে পারেন। প্রবাসে যারা অবস্থান করতেছেন, যারা বিশেষ বিশেষ জায়গাতে আছেন, দু একজনের সাথে যোগাযোগ করে দাবি দাওয়াগুলো কি এগুলো একটু কথা বলে তারপরে আপনারা দাবি দাওয়াগুলো করতেন, এটা সবচেয়ে ভালো হতো না? আমি উত্তেজিত হয়ে যাচ্ছি, এই জন্য দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করতেছি। তবে আপনারা যে কাজটা করেছেন মোটেও ঠিক করেননি। দয়া করে এটা সংশোধন করুন এবং প্রবাসীদের পেনশন দাবিটি আপনাদের 19 দফার সাথে যোগ করুন। তাহলে অবশ্যই আমরা সকল প্রবাসীরাই একমত আছি আপনাদের সংগঠনের সাথে। আর যদি এগুলো না করেন, আপনারা যদি আপনাদের মতো করে সব কিছু দাবি দাওয়া করেন, তাহলে বুঝবো এখানে আপনাদের স্বার্থ আছে। কি স্বার্থ আপনারা এখানে কথা বলতেছেন, কি স্বার্থে সংগঠন করেছেন সেটা আপনারাই ভালো জানেন। নিঃস্বার্থভাবে বাংলাদেশে কোনো সংগঠন আজ পর্যন্ত আমি দেখিনি, প্রবাসীদের জন্য কোনো সংগঠন এখন পর্যন্ত নিঃস্বার্থভাবে গড়ে ওঠেনি, যাদের মনে প্রাণে চাইবে যে প্রবাসীদের জন্যই কাজ করব নিঃস্বার্থভাবে, এরকম সংগঠন আমি এখনও পাচ্ছি না। এরকম সংগঠন পেলে আমিও নিজে যোগ দেব সংগঠনে। যদি প্রবাসীদের জন্য নিঃস্বার্থভাবে কেউ কাজ করতে চান, অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। প্রবাসীদের জন্য কাজ করতে হলে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। প্রথম শর্তই নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। সংগঠন থেকে কোনো প্রকার সুযোগ সুবিধা নেওয়া যাবে না, কোনো প্রকার সুযোগ সুবিধা, ব্যক্তিগত সুযোগ সুবিধা কারোর জন্য কোনো কিছু থাকবে না। শুধুমাত্র প্রবাসীদের কল্যাণে প্রয়োজনীয় নিজের পকেটের টাকা খরচ করে হলেও সংগঠন পরিচালনা করতে হবে, কাজ করতে হবে। এটা মানব সেবা, এটা প্রবাসীদের সেবা হিসাবে এটা চেষ্টা করতে হবে। এটা মনে করতে হবে যে আমি প্রবাসীদের সেবা করতেছি, প্রয়োজনে আমার পকেটের টাকা কিছু গেল, এতেও কিছু যায় আসে না। একটা সংগঠন করব, সেখান থেকে আমি বেনিফিটেড হওয়ার চেষ্টা করব, এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের কাজকর্ম যারা করতেছেন তারা অবশ্যই এই বিষয়টি থেকে বের হয়ে আসুন। আপনারা চেষ্টা করবেন নিঃস্বার্থভাবে সংগঠন করে প্রবাসীদের পাশে দাঁড়ানোর। আমরাও আপনাদের পাশে আছি, প্রবাসীরা শক্ত হাতে আপনাদের পক্ষে কথা বলবো সব সময়, সব সময়ের জন্য। ভুল বুঝবেন না, ভুল বোঝার এখানে কোনো অপশন নাই। শুধু একটাই বিষয়, পেনশন দাবিটি আপনারা যোগ করুন, এটাই বাস। আপনাদের ভুল বোঝার কোনো অপশন নাই এখানে। যারা প্রবাসী সংগঠনে যুক্ত আছেন অবশ্যই আমার এই কথাগুলো একটু বিবেচনা করে দেখবেন। হয়তো একটু হার্ডভাবে বললাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ প্রবাসীদের পেনশন দাবি নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি। আপনারা যখন কথা বলেন আমরা আশা করি যে আমাদের কথাগুলো আপনারা মূল্যায়ন করে বিবেচনা করে কথা বলবেন। আপনারা যদি এইভাবে চিন্তাভাবনা করেন যে প্রবাসীদের পেনশন প্রয়োজন নাই, তাহলে আমাদের এই দাবিগুলো দেখা যাচ্ছে যৌক্তিকতা কমে যায়, আমাদের এই দাবিগুলো মূল্যায়ন কমে যায়। কারণ আমরাই যদি আমাদের সংগঠনগুলোই যদি আমাদের দাবির পক্ষে কথা না বলে, তাহলে এটার ভ্যালু কমে যায়। আপনারা অবশ্যই এই বিষয়টি চিন্তা ভাবনা করে আপনারা কথা বলবেন। পরবর্তী টাইমে ব্রিফিং করার সময় এক নাম্বারই যেন প্রবাসীদের দাবি পেনশন রাখা হয়, এই দাবি রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।